হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন বাজে 3:45, আর আমরা ভাত খেয়েছি সেই সকাল 11টায়, মাঝে চা ছাড়া আর কিচ্ছু খাইনি। আর এখন বঙ্গাইগাঁও স্টেশনে এই যে শুভ দিয়ে গিয়েছে অনুর হাতের তৈরি লুচি, আলু ভাজা, বেগুন ভাজা আর মিষ্টি। মিষ্টিটা অবশ্য অনু বানায়নি, দোকান থেকে কিনে দিয়ে গিয়েছে। অনু আমাকে আগেই বলে রেখেছিল যে সন্ধ্যাবেলার জলখাবারটা ওই পাঠাবে, তো আমরা এখনই খাবো, কারণ বললামই ভাত অনেকক্ষণ আগে খেয়েছি। এখন এটা খাবো, খেয়ে আমি ওপরে উঠে কিছুক্ষণ ভিডিও দেখবো। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি ওকে বারবার বলেছি বেশি পাঠাবি না, 5-6টা লুচি হলেই হয়ে যাবে। বেগুন ভাজাটা আমার জন্যে, কারণ ও আলু ভাজা খাবে, আমি বেগুন ভাজা খাবো, ঘরের রান্না। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপরে নিয়ে আমি একটু ভিডিও দেখি। তারপরে খেয়ে দিয়ে অনুকে একটা ফোন করতে হবে, thanks জানাতে হবে ওকে। আর একটা জিনিস খাবো, এক কাপ চা।
అంకుల్ అసలు నేను ఫోన్ చేసా వాళ్ళకి అని చెప్పి ఫోన్ చేస్తే మా వల్ల కాదే అంతే మేము నిల్చోలేము అని చెప్పి వెళ్ళిపోయింది. వాళ్ళతో పాటు మీరు వెళ్ళారని సంగతి తెలియదు నాకు. వాళ్ళతో పాటు నవీన్ వాళ్ళే.
তো ফিরে এলাম অনেকক্ষণ পর বন্ধুরা, এখন বাজে প্রায় রাত 10টা, আর এখন আমরা ডিনারটা সেরে নেবো। আজকে আমরা অর্ডার দিয়েছিলাম মাছের ঝোল ভাত, আর এটা অনেক ভাগ্য করে পেয়েছি। কারণ কি জানো, আমরা ভেবেছিলাম এনজেপি স্টেশনে আমরা বিরিয়ানি খাবো, সেই জন্যে আমরা খাবারে অর্ডার দিইনি। তারপরে মনে করো যখন এনজেপি স্টেশনে ট্রেনটা এলো, কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল জানি না, আমার বর নিচে নেমে গেল, দেখলো একটাও দোকান নেই, বিরিয়ানি তো দূরের কথা, একটা চিপসের দোকানও নেই। খালি একজন মানুষ রুটি আর তরকারি বিক্রি করছিল, আর একজন ডালের বড়া। তো যখন ও কিছু খোঁজাখুঁজির পর পেলো না বিরিয়ানি, তখন রুটি আলু তরকারি কিনতে গেল। আমাকে জিজ্ঞেস করলো যে খাবো কিনা, আমি বললাম খাবো। তো কিনতে গেল, দেখছে সেই মানুষটাও নেই। এদিকে যে খাবার নিতে আসে ট্রেনে সেও আসছে না, কারণ তখন অনেকটা রাত হয়ে গিয়েছে।
শেষে দেখলাম মানে কি বলবো, আল্লাহর দয়া যে দেখি যে মানুষটা আমাদের লাঞ্চের কথা জিজ্ঞেস করতে এসেছিলো সেই আবার এসেছে ডিনারের কথা জিজ্ঞেস করতে। তো তাকে অত দেরি করে অর্ডার দিয়েও আমরা মাছের ঝোল ভাতটা পেয়েছি, তো সেই জন্য আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া। আর তোমাদের সঙ্গে মনে হয় আমার শেষ কথা হয়েছিল সেই বঙ্গাইগাঁও স্টেশনে, শুভ টিফিন নিয়ে এসেছিলো। তো টিফিন করে আমি ওপরে উঠে কিছুক্ষণ ভিডিও দেখলাম, তারপর কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। আর এখন এই এত তাড়াতাড়ি ডিনারটা সারতে হবে, যদিও খুব একটা খিদে পাইনি। কারণ কি বলতো, যে কোচে আমরা আছি না সেই কোচে অনেকে ডিনার সারা হয়ে গেছে, অনেকে আবার ঘুমিয়েও পড়েছে। আর কী বা করবে ট্রেনে, তাই না? তাই আমরাও ডিনারটা সেরে ওপরে উঠে ঘুমিয়ে পড়বো বা ভিডিও দেখবো।
তো এই দেখো বন্ধুরা, পৌঁছে গেছি হাওড়া স্টেশন। আর এখন আমরা ক্যাব বুক করে যাব আমার দিদির মেয়ের বাড়ি। আর এই যে আমার বরমশাই এখানে দাঁড়িয়ে আছে। আর একবার চলো হাওড়া স্টেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো চলে এসেছি হাওড়া স্টেশনের বাইরে। আর এক সময় যখন আমি হাওড়াতে ভাড়া থাকতাম তখন এই হাওড়া স্টেশন অনেকবার এসেছি। আর কি বলতো, আজকের দিনটা মানে বেশ ঠান্ডা, মানে এখন তো 7:30 বাজে, চারিদিকে কুয়াশা, রোদ নেই, আমার তো খুব ঠান্ডাই লাগছে। আর তোমরা তো জানোই আমি একটু বেশি মানে শীত কাতুরে বা আমার ঠান্ডা লাগে। আর এই দেখো এখানে আমার বর ক্যাব বুক করছে, ক্যাব বুক করলে সোজা যাব দিদির মেয়ের বাড়ি। অবশেষে পৌঁছে গেছি দিদির মেয়ের বাড়ি। আর এখন গিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো। অবশ্য আমি রাত্রে ঘুমিয়েছি, কিন্তু আমার বরের কি অভ্যাস, ও ট্রেনে একদম ঘুমায় না, মোটামুটি সারা রাতই জেগে থাকে। তবে ও মনে হয় নামাজ পড়ে এসে তারপর ঘুমাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখো, আশা করি দেখতে দেখতে একদিন তোমাদের ভালো লাগবে। তো আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।